আসবেন। তবে আগের তারেক রহমানের থেকে এখনকার Tarek Rahman অনেক ম্যাচিউর এবং রাজনৈতিকভাবে অনেক সচেতন এবং বাস্তবতার নিরিখেই তিনি হাঁটছেন এবং তিনি এটা বলতে বাধ্য হয়েছেন যে বন্ধুরা, আমরা কিন্তু এখনো ক্ষমতায় যাইনি। দেখেন, তাদের যে দলের চেয়ারপারসন রয়েছেন, অ্যাক্টিং চেয়ারম্যান রয়েছেন, চেয়ারপারসন দীর্ঘদিন যাবত অসুস্থ, তিনি দলের একেবারেই নেতৃত্ব দিতে পারছেন না, নেতৃত্বের বাহিরে আছেন এবং সেই সাথে অ্যাক্টিং চেয়ারম্যান যিনি আছেন তিনিও কিন্তু দেশের বাহিরে আছেন। নেতাকর্মীদের সাথে হয় মোবাইল ফোন, না হয় স্কাইপিতে কথা হয়। এখন রাজনৈতিক অঙ্গনে দুটি বৃহত্তম দল রয়েছেন, তার মধ্যে বিএনপি অন্যতম। সে জায়গা থেকে সারা বাংলাদেশে তাদের যে সমর্থক গোষ্ঠী রয়েছে, তাদের যে ভোটার বা নেতাকর্মী রয়েছেন, এটা কন্ট্রোল করা মানে সো ডিফিকাল্ট। তো সেই জায়গা থেকে ওনারা যে পদক্ষেপ নিয়েছেন যে বহিষ্কার করার সংস্কৃতি, এটি অনেকে do or die হিসেবে, যে যদি ধরা খাই তাহলে বহিষ্কার হবা, যদি ধরা না খাই লাইফ গেইন হয়ে যাবে। তো সেই জায়গা থেকে ওনার নানা ধরনের মানে অপরাজনীতিতে আসলে জড়িয়ে পড়েছেন, অনেক ধরনের আমরা কার্যক্রম দেখছি। তো এখন বাংলাদেশে যখন তারা আসবে, হাল ধরবে, তখন মনে হয় একটা ভালো ইয়ে আসবে। তবে আগের তারেক রহমানের থেকে এখনকার Tarek Rahman অনেক ম্যাচিউর এবং রাজনৈতিকভাবে অনেক সচেতন এবং বাস্তবতার নিরিখেই তিনি হাঁটছেন এবং তিনি এটা বলতে বাধ্য হয়েছেন যে বন্ধুরা, আমরা কিন্তু এখনো ক্ষমতায় যাইনি। হ্যাঁ, এই ধরনের একটা শব্দ ব্যবহার করেছেন। তো সেই জায়গা থেকে নেতাকর্মীদের জন্য ওনার যে বার্তা, ওনার জায়গা থেকে উনি একদম সঠিক পথে আছেন। কিন্তু নেতাকর্মীদের আরেকটু সচেতন হওয়া উচিত, তাদের যে ঐতিহ্য সেটি ধরে রাখা উচিত এবং আসছে নির্বাচনে তাদেরকে নির্বাচন কেন্দ্রিক কাজ করা উচিত এবং এই অপরাজনীতি, অপসংস্কৃতি এগুলো থেকে তাদের বেরিয়ে আসা উচিত।
Thank you.